ট্রাইব্যুনাল রায় যেদিকেই যাক তা কার্যকর হবে: স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামীকাল ট্রাইব্যুনাল রায় যাই দিক তা অবশ্যই কার্যকর হবে বলে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট মোহাম্মদ জাহাঙ্গীর আলম। যে কোনো ধরনের বিশৃঙ্খলা ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত। রোববার ষোলোই নভেম্বর দুপুরে বরিশালের আইনশৃঙ্খলা বাহিনী সহ মাঠ প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের নানা প্রশ্নের জবাবে এই কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ফ্রি ফেয়ার উৎসবমুখর করতে মাঠ প্রশাসন সব ধরনের প্রস্তুতি নিয়েছে। দেশে এখন সবাই নির্বাচনমুখী জানিয়ে সবার সহযোগিতা চেয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এছাড়া দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো নয়, আবার তেমন খারাপও নয় বলে মন্তব্য করে মোটামুটি সন্তোষজনক পরিস্থিতি বলে দাবি করেন তিনি।